ঐক্যমত কমিশনে আইসা বলে আমরা সংস্কার চাই, আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে। কি রকম জাউরার জাউরা, কি রকম খাইস্টার খাইস্টা, কি রকম ভণ্ডের ভণ্ড।
এবার বিএনপির বিরুদ্ধে সরাসরি কথা বললেন pinaki Bhattacharya. তিনি তার ভিডিওতে আওয়ামী লীগ ও বিএনপিকে দেশছাড়া করার কথাও বলেছেন।
এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে, এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না।
বিএনপি নেতাকর্মীদের গণভোটে না ভোট প্রদানের ক্যাম্পেইন ও আওয়ামী লীগ নেতাদের সাথে বিএনপির বর্তমান কার্যক্রমের বেশ কিছু ভিডিওর প্রমাণ দেখিয়ে তিনি তার ভিডিওতে বলেন, এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন।
এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন, তাই না?
এছাড়া তিনি বলেন,
আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না। যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারে।
ভিডিওর শেষ পর্যায়ে pinaki Bhattacharya বলেন, আমরা বলবো নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ।
আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ। এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে, এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না। এটাই আমাদের আগামীর বাংলাদেশ গড়ার শপথ হোক। ইনকিলাব জিন্দাবাদ।